আমরা আজকে এসেছি আরও একটি অ্যাপার্টমেন্টের আপডেট দিতে, যেটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী হাউজিংয়ে G+9 একটি বিল্ডিং। G+9 বিল্ডিংয়ের লিফটের 7-এ একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। অ্যাপার্টমেন্ট সাইজ হচ্ছে 1650 স্কোয়ার ফিট। আমি এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের সামনে ঠিক কম এরিয়াতে অবস্থান করছি। এখানে রেগুলার স্টেয়ার পাবেন একটি এবং একটি 8 প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট পাবেন। আর এখানে প্রতিটা ফ্লোরে আছে দুইটা করে ইউনিট। আমরা যে ইউনিটটা আপনাদেরকে দেখাবো সেই ইউনিটটা হচ্ছে এটা। আমি এখন সরাসরি আপনাদেরকে ইউনিটের ভিতরে যে রুম ডিস্ট্রিবিউশন এবং রুম ইউনিট থেকে আশেপাশের এনভায়রনমেন্টটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব। এই যে ডোরটা ওপেন দেখছেন, এটা হচ্ছে মূল এন্ট্রেন্স। আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি ঢুকে যে স্পেসটা আপনারা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং রুম। আপনারা ড্রয়িং রুমটা এই মুহূর্তে দেখছেন। আমরা মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথেই আমরা ড্রয়িং রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স ছিল এবং আমরা ঢুকেই ড্রয়িং স্পেসটা পেয়েছি। এবং ড্রয়িং স্পেসটা যদি আপনাদেরকে দেখাই, এখানে ফুল হাইট টাইলস করা আছে চারদিকেই এবং সিলিংয়ে এখানে জিপসামের কাজ আপনারা পাবেন। ড্রয়িং রুমের সিলিং আপনারা দেখলেন এবং ড্রয়িং রুমে একটি ফুল হাইট ব্যালকনি এখানে আছে। এটা হচ্ছে পূর্ব সাইডের ব্যালকনি। খুব খোলামেলা পরিবেশের একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। এবং ড্রয়িং রুম থেকে আমি আপনাদেরকে এই অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশনটা একটু দেখানোর ট্রাই করব। এই মুহূর্তে যে এরিয়াটা দেখছেন এটা হচ্ছে ডাইনিংয়ের স্পেস। ডাইনিং স্পেসেও আপনারা দেখছেন ফুল ওয়ালটাই টাইলস করা আছে। এতক্ষণ আপনাদেরকে মূল এন্ট্রেন্স থেকে প্রবেশের পরপরই ড্রয়িং রুমটা দেখাচ্ছিলাম। এখন আপনারা দেখছেন ডাইনিং এরিয়া এবং ডাইনিং এরিয়াতেই আমি রুম ডিস্ট্রিবিউশনটা একটু সম্পর্কে বলি। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে 3 নম্বর বেডরুম, ঠিক তার পাশে আছে সেকেন্ড বেড এবং তার পাশে আছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম থেকেই জাস্ট অপোজিট সাইডে আছে কিচেন রুম। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশন। আমি শুরু থেকে আপনাদেরকে ফাইনালি এখন দেখাচ্ছি। এটা ছিল মূল এন্ট্রেন্স। মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা অ্যাপার্টমেন্টে যেটা পাবেন এটা হচ্ছে ড্রয়িং স্পেস পাবেন। এবং ড্রয়িং স্পেস থেকে আমরা যদি অন্য সাইডগুলো দেখাই, সেক্ষেত্রে আপনারা এখানে দেখছেন ডাইনিং এরিয়া পাচ্ছেন এবং অ্যাপার্টমেন্টটিতে যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে 32-32 সাইজের টাইলস এখানে আপনারা পাবেন। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, যেটা ফুল ড্রয়িং এবং ডাইনিং ফুল হাইট টাইলস করা আছে এবং ড্রয়িং ডাইনিংয়ের সিলিংয়ের কাজ করা আছে। এটা হচ্ছে ডাইনিং স্পেসের সিলিংয়ের কাজ আপনারা দেখলেন। এবং এটার কমন ওয়াশরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। কমন ওয়াশরুমে লো প্যান পাবেন, শাওয়ারের পোর্শন পাবেন, একটি বেসিন টপ করা আছে, টপ বেসিনের অ্যারেঞ্জমেন্ট করা আছে, নিচে ক্যাবিনেটের অপশন আছে। কমন ওয়াশরুম হিসেবে যথেষ্ট বড় একটি স্পেস আপনারা এখানে পাবেন। ঠিক তার পাশে আরও একটি বেসিনের পোর্শন করা আছে এবং নিচে তার ক্যাবিনেটের অপশন করা আছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস। আমি শুরু করছি বেডরুমের ভিতরে 3 নম্বর বেডরুমটা দিয়ে। এটা হচ্ছে 3 নম্বর বেডরুম। থার্ড বেডরুমে আপনারা পাবেন ফুল হাইট একটি ব্যালকনি পাবেন, যেটা গ্লাস দিয়ে পার্টিশন করা আছে, ফুল হাইট গ্লাস দিয়ে। পাবেন একটি ওয়াশরুম এবং পাবেন একটি জানালা। আমি ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। ওয়াশরুমেও কাউন্টার টপ বেসিন করা আছে, হাই কমোডের অ্যারেঞ্জমেন্ট করা আছে এবং শাওয়ারের পোর্শন আছে এবং একটি জানালা আপনারা দেখছেন। এটা হচ্ছে পূর্বমুখী জানালা। এখান থেকে পরবর্তী যে বিল্ডিং আছে, পার্শ্ববর্তী বিল্ডিং, সেটা বেশ কিছুটা দূরে। এবং এটা হচ্ছে থার্ড বেডরুমের ব্যালকনি। ব্যালকনি থেকে আমি দেখাচ্ছি আপনাদের বাইরের ভিউটা। খুবই চমৎকার একটা ভিউ পাবেন, সম্পূর্ণ খোলামেলা, সম্পূর্ণ খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। 1650 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, পার্কিং সহ। পার্কিং ছাড়া 1550 স্কোয়ার ফিট পাবেন, 1525 স্কোয়ার ফিট। আমি থার্ড বেডরুমটি দেখালাম, সেখান থেকে পুনরায় ডাইনিং স্পেসে ফিরে এসেছি। ডাইনিং স্পেস থেকে আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা দেখাবো। এটা ছিল থার্ড বেডরুম, ঠিক তার পাশে আছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি, যথেষ্ট বড় সেকেন্ড বেডরুম। এখানে পাচ্ছেন একটি জানালা পাচ্ছেন এবং সিলিংয়ে একইভাবে জিপসামের কাজ পাচ্ছেন। মানে মোটামুটি এই অ্যাপার্টমেন্ট আপনারা যদি কেউ পারচেস করেন, সেক্ষেত্রে কোনো কাজ এখানে করা লাগছে না। এটা ছিল সেকেন্ড বেডরুম। পুনরায় ফিরে এসেছি ডাইনিং স্পেসে। এটা ছিল থার্ড বেডরুম। থার্ড বেডরুমের সিলিংটা আপনাদেরকে দেখানো হয় নাই।
Third bedroom, second bedroom. এখন আছি ডাইনিং স্পেসে। আমরা সরাসরি মাস্টার বেডরুম রুমটাতে আপনাদেরকে নিয়ে যাব। এটা হচ্ছে মাস্টার বেডরুম এবং ঠিক তার পাশে আছে কিচেন রুম এবং মাস্টার বেডরুমে যে অ্যাটাচড বাথরুম আছে তার উপরে যে স্টোরেজ আছে সেটা আপনারা দেখছেন। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে পাচ্ছেন একটি ফুল হাইট ব্যালকনি পাচ্ছেন, জানালা পাচ্ছেন এবং অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন। এখানে মাস্টার বেড এবং থার্ড বেডরুম যেটা বলছি এটার সেম সাইজের সেম লোকেশন আপনারা পাবেন। উত্তর পূর্বমুখী একটি অ্যাপার্টমেন্ট। আমি এই মুহূর্তে মাস্টার বেডরুমের ব্যালকনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি। খুবই চমৎকার খোলামেলা পরিবেশের একটি অ্যাপার্টমেন্ট, 1650 স্কোয়ার ফিটের। এই মুহূর্তে মাস্টার বেডরুম থেকে আপনারা বাইরের ভিউটা দেখলেন। এটা হচ্ছে পশ্চিম সাইড, যেটা সাইডটাও ওপেন থাকবে, পশ্চিম সাইডের ভিউ। এবং মাস্টার বেডরুমে যে অ্যাটাচড ওয়াশরুম আপনারা পাবেন, সেই ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, হাই কমোডের ব্যবস্থা করা আছে, কাউন্টার টপ বেসিন দেওয়া আছে এবং আছে শাওয়ারের পোর্শন। আমরা মাস্টার বেডরুম থেকে আপনাদেরকে কিচেনের এরিয়াটা দেখাবো। জাস্ট মাস্টার বেডরুমের অপোজিট সাইডে হচ্ছে কিচেন এরিয়া। আমরা কিচেনের ভিতরে প্রবেশ করলাম। এখানে উপরে এবং নিচে ক্যাবিনেট অলরেডি করা আছে, আপনাদের এখানে কিচেন ক্যাবিনেট করারও দরকার নাই, সম্পূর্ণ রেডি অ্যাপার্টমেন্ট, জাস্ট আপনারা উঠে পড়বেন। এবং কিচেনের যে টপটা আছে সেটা মার্বেল ইউজ করা হয়েছে, খুবই সুন্দর একটি মার্বেল। এবং এটা হচ্ছে একটি স্টোর রুম, কিচেনের সাথে অ্যাটাচ করা আছে এবং স্টোর রুমের সাথেও একটি যথেষ্ট বড় একটি জানালা এখানে পাবেন। তো এটা ছিল মোটামুটি 1600 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এবং যেখানে ড্রয়িং এবং ডাইনিং স্পেস আপনারা দেখলেন টাইলস করা আছে ফুল হাইট, এবং প্রত্যেকটা রুমের সিলিংগুলোও জিপসামের কাজ করা আছে। জাস্ট আপনারা রেজিস্ট্রেশন নিয়েই উঠে যেতে পারবেন, অ্যাপার্টমেন্টের ভিতরে কোনো কাজ আপনাদেরকে এক্সট্রা করাতে হবে না। যদি আপনারা ইন্টেরিয়ার করাতে চান, ক্যাবিনেট করাতে চান, সেক্ষেত্রে কয়েকটা রুমেই আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারেন। তো আপনারা দেখছিলেন 1650 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী হাউজিংয়ে। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট এবং প্রচণ্ড রকমের খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট, যেটা তিনটা সাইডই ওপেন। 1650 স্কোয়ার ফিট, 10তলা বিল্ডিংয়ের 8তলা একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছিলেন। 1650 স্কোয়ার ফিট পার্কিং সহ, এখান থেকে 125 স্কোয়ার ফিট পার্কিং বাদ যাবে। তো এটা হচ্ছে 1650 স্কোয়ার ফিট পার্কিং সহ একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছিলেন।
শ্যামলী হাউজিংয়ে খুবই খোলামেলা পরিবেশ। আপনারা যদি শ্যামলী হাউজিংয়ের ভিতরে এরকম কোনো অ্যাপার্টমেন্টের রিকোয়ারমেন্ট থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রপার্টি ক্রয় এবং বিক্রয়ের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।